এই তুমি এটা কি পরে আসছো?
আগে রিক্সা ভাড়াটা দাও, তারপর বলতেছি।
তোমার কাছে রিক্সা ভাড়াটা নাই?
আরে বাবা, মানি ব্যাগ ব্যবহার করো তুমি, রিক্সা ভাড়া আমি কই পামু? দাও।
মানে?
যুগ পাল্টায় গেছে না এখন। আগে তো ছেলেরা ব্যবহার করতো মানি ব্যাগ, মেয়েরা ব্যবহার করতো ভ্যানিটি ব্যাগ। তো কোথাও কোনো বিল দিতে গেলে ছেলেরা মানি ব্যাগ বের করে বিল দিত। তখন মানি ব্যাগই তো ব্যবহার করো তোমরা, বিল আমি কই থেকে দিমু? দাও বিল দাও, ভাড়া দাও।
আগে তুমি রিক্সা থেকে নামো।
আরে বাবা, ভাড়াটা না দিলে আমার তো নামতে দিব না। দাও ভাড়া দাও আগে।
মামা আপনার ভাড়া কত?
পঞ্চাশ টাকা।
এই না, নামো। এখন বলো এগুলো কেন পরে আসছো তুমি?
আরে বাবা, বিশাল কাহিনী, চলো চা খাইতে খাইতে শোনামু।
এই তুমি কি আমাকে একটু শান্তিতে থাকতে দিবা না?
তোমার শান্তির ঘরে আবার আগুন দিল কে?
ফাজলামি করবে না। তুমি এগুলো কি পরছো?
তুমি কি ইদানিং চোখে কম দেখো? চোখের জ্যোতি কমে গেছে? থ্রি পিস পরছি দেখো না।
আমার না চোখের জ্যোতি ঠিকই আছে, আমি ভালো করেই দেখতেছি তুমি থ্রি পিস পরে আসছো, কিন্তু আমাকে এইটা বলো তোমাকে থ্রি পিস পরে আসতে বলছে কাকে?
তোমারে যে প্যান্ট শার্ট পরে আসতে বলছে, সেই আমারে বলছে থ্রি পিস পরে আসতে।
আমার রাগ উঠাবা না।
ও, একদিন আমি থ্রি পিস পরে আসছি, এইতেই তোমার রাগ উঠে গেছে গা। আর সব সময় যে তুমি প্যান্ট শার্ট পরো তাতে আমার খুব ভালো লাগে, তাই না?
তুমি যেগুলো পরছো সেগুলো শুধু মেয়েরাই পরে।
কেন, থ্রি পিসের কোথাও কি লেখা আছে নাকি যে এটা শুধু মেয়েদের জন্য, ছেলেরা পরতে পারবে না?
এই যে রাস্তা দিয়ে আসছো, কয়টা ছেলেকে দেখছো এরকম থ্রি পিস পরতে? কিন্তু মেয়েরা শার্ট প্যান্টও পরে, মেয়েরা থ্রি পিসও পরে।
আহা, তোমরা তো প্রথমে থ্রি পিসই পড়তা, তোমাদের মধ্যেই তো কেউ না কেউ শুরু করছে প্যান্ট শার্ট পরা, এরপরেই তো তোমরা সবাই পরা শুরু করছো। তো ছেলেদের পক্ষ থেকে না হয় আমি শুরু করলাম। আর শুধু আমি না তো, এখন থেকে আমার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব যা আছে সবাই এরকম আমার মতো থ্রি পিস পরতে। আর শুধু ওরাও না তো, আমার ফ্যামিলির ভাই আছে, আব্বা আছে, সবাই এরকম পড়তে। না না, আব্বার কথা কওয়া যাবে না, আব্বা মুরব্বী মানুষ, আব্বার দিয়ে
দেখো মুন্না, ফাইজলামি করবো না। বাসায় গিয়ে সমস্ত ড্রেস চেঞ্জ করে শার্ট প্যান্ট পরে আসো। মানুষ অদ্ভুত ভাবে তাকায় আসছে। প্লিজ যাও চেঞ্জ করে আসো, হাসাহাসি করতেছে।
হাসুক, তাতে আমাদের কি?
এটা আমার এলাকা, আমার মান সম্মান আছে। তোমার সাথে এই অবস্থায় মানুষ আমাকে দেখলে আমাকে নিয়েও হাসাহাসি করবে। যাও চেঞ্জ করে আসো।
ও, আমি একদিন থ্রি পিস পরছি, এইতেই তোমার এই অবস্থা। এতদিন যে তুমি প্যান্ট শার্ট পরে আসছো, আমার উপর দিয়ে কি গেছে একবার চিন্তা করছো?
মানে?
এই যে তুমি প্যান্ট শার্ট পইরা সব সময় আমার সাথে ঘুরো, আমার বন্ধু মহলের প্রায় সময় প্রশ্ন থাকে, তুই কি একটা ছেলের সাথে রিলেশন করস নাকি একটা মেয়ের সাথে? তুমি ছেলে নাকি মেয়ে এটা বুঝার কোনো কায়দা আছে? তোমার আমি যে হাজার বার বুঝাইলাম তুমি তোমার ড্রেস আপটা চেঞ্জ করো, তুমি তো আমার কথা শোনো নাই, তাই বাধ্য হয়ে আমি আমার ড্রেসটা চেঞ্জ করে ফেললাম। আমি তোমারে বলি নাই যে তুমি মডার্ন ড্রেস পরো না, পরো, কিন্তু কিছু বিষয় তো থাকা দরকার। এই যে তোমাদের বুকের উপর কোনো ওড়না নাই, কোন ধরনের স্বাধীনতা তোমরা অর্জন করতে চাইতেছো আমার একটু বলো। তোমারে ভালোবাসা এখন আমি বিপদে পড়ে গেছি, না পারতাছি তোমার ছাড়তে, না পারতাছি তোমার ঠিক করতে। তাই চিন্তা করছি তোমার তো আমার ঠিক করা সম্ভব না, তাহলে তুমি ছেলের বেশ ধরো, আমি মেয়ের বেশ ধরি। যতদিন না পর্যন্ত তুমি তোমার বেশটা চেঞ্জ করে মেয়ের বেশে যাবা, অতদিন পর্যন্ত আমি থ্রি পিস পরেই ঘুরবো। এখন চলো চা খাবো।
শোনো, আমি না বুঝতে পারছি, আমি আর এইভাবে চলাফেরা করবো না, শার্ট প্যান্ট পরবো না, এখন থেকে শালীন ভাবে চলাফেরা করবো, ঠিক আছে? আর শোনো না, তুমি না এখন গিয়ে প্লিজ এটা চেঞ্জ করে আসো, আমিও গিয়ে চেঞ্জ করে আসি, যাও প্লিজ।
আমি রেডি হয়ে গেলাম, তুমি বাসায় যেয়ে ড্রেসটা চেঞ্জ করে তাড়াতাড়ি আসো, যাও।
আপনারা অনেকে জানেন, গত দশ পনেরো দিন আগেও আমার পেজে শুধুমাত্র পঁচিশশো ফলোয়ার ছিল। সো আমি কিভাবে শুধুমাত্র নাটক আপলোড দিয়ে দশ পনেরো দিনে প্রায় ষাট হাজার ফলোয়ার করে ফেললাম, এই বিষয়টাই আমি আপনাদের শেখাবো। আমি আপনাদের শেখাবো আপনি নাটক আপলোড দিয়েও কিভাবে ইনকাম করতে পারবেন এবং খুব কম সময়ে আপনার পেজে ফলোয়ার নিতে পারবেন। আমি আপনাদের ভিডিও কলে আলাদাভাবে শেখাবো আপনি কিভাবে নাটকের ভিডিও এডিট করবেন, আপনি কিভাবে নাটকের কালারটা এডিট করবেন যেন সবার কাছে অনেক আকর্ষণীয় হয় দেখতে, আপনি কিভাবে আপনার ভিডিওতে লোগো অ্যাড করবেন, অথবা আপনি কিভাবে আপনার ভিডিওর মিউজিক এডিট করবেন যেন আপনার ভিডিওতে কপিরাইট না আসে। এই সকল কিছু জানতে আমাকে ইনবক্স করুন। অবশ্যই এটা পেড সার্ভিস। আমি যখন আপনাদেরকে সময় দেব, আপনাদেরও উচিত আমার সে সময়ের মূল্য দেয়া। ধন্যবাদ।